সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে রাখাল বাড়ি চ্যানেল থেকে স্বাগতম। দর্শক, আজ আমি রয়েছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাব্বির ভাইয়ের কাছ থেকে জানবো তার কাছে কী কী জাতের ছাগল আছে এবং দাম সম্পর্কে। দর্শক, তার আগে এখনও যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও এলাম সেই নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাব্বির ভাইয়ের কাছ থেকে জানবো তার কাছে কী কী জাতের ছাগল আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকেরা কেমন আছে?
হ্যাঁ, দর্শকের ইনশাল্লাহ খুবই ভালো আছে। যাই হোক, আজকে কী কী ক্যাটাগরির ছাগল দেখাতে চাচ্ছেন?
আছে ভাইজান, আজকে আপনি মনে করেন যে তোতাপুরি, হরিয়ানা, বিটল, রাজস্থানী, শিরোহী, যমুনাপাড়ি এগুলো সবই আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
পর্যায়ক্রমে একটা একটা করে দর্শক দেখা দেবো।
মানে সব ধরনেরই ছাগল আপনার কাছে আজকে কালেকশন।
আর এবং আজকে কালেকশন গুলো মোটামুটি আপনি বিশ থেকে পঁচিশ পিস কালেকশন আছে।
হ্যাঁ,
কিছু মনে করেন বিক্রি হয়েছে, অর্ডার করছে, অ্যাডভান্স করছে, রেখে দেওয়া আছে সাইডে।
মানে সব ধরনেরই ছাগল আছে একটা করে।
হ্যাঁ, সব একটা একটা করে দেখাই দেবো দর্শক।
তাহলে একটা একটা করে সবগুলো দেখাতে না নাকি সাব্বির ভাই?
জি ভাই, একদম ঝিলিমিলি একটা মেয়ে বাচ্চা ভাই।
তাহলে শুরুতে এটাতে দেখাতে চাচ্ছেন ভাই, একবার সাথে সাথে কিন্তু মিলে গেছে কালারটা।
এই যে দর্শক দেখুন, দুই পাশে একই প্রিন্ট, মনে করেন গর্জিয়াস।
আচ্ছা ভাই, এটা কি জাতের?
এটা একটা মনে করেন রাজস্থানী মেয়ে বাচ্চা ভাই।
রাজস্থানী মেয়ে বাচ্চা।
জি ভাই, এটার বয়সের তথ্য হচ্ছে আপনার তিন মাস।
আচ্ছা, বয়সটা কেমন? বয়সে তথ্য তিন মাস। দা
জি, বাচ্চাটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, সম্পূর্ণ আমার।
ডেলিভারি এবং বিকাশ করছে সম্পূর্ণ কিন্তু সাব্বির ভাই। দেখেন বাচ্চারা কিন্তু বেশ অনেক সুন্দর বাচ্চা, একদম কালারফুল নাকি ভাই?
জি জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে পরবর্তীটা দেখান ভাই। সাব্বির ভাই, আরেকটা বেশ কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, বললাম না আজকে যে কয় পিস কালার দেখাবো মানে চোখ ধাঁধানো ভাই।
হ্যাঁ, চোখ দাদানো দর্শক আগে দেখা দিই, দেখেন অনেক সুন্দর প্রিন্ট এই দেখেন একদম মাথা পর্যন্ত।
এত সুন্দর সুন্দর প্রিন্ট শরীরের উপর দিয়ে দেখেন, একবার নেস থেকে মাথা পর্যন্ত।
আচ্ছা ভাই, এটা কি জাতের?
এটা একটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসির বাচ্চা। আচ্ছা, বয়সে তিন মাসের।
জি, এই বাচ্চাটার বয়সে তথ্য তিন মাস।
দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
দর্শক, যদি কারো ভালো থাকে এইভাবে স্ক্রিনশট মেরে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাচ্চারা কিন্তু খুব সুন্দর বাচ্চা, আপনি চাইলে যে কেউ নিতে পারেন, অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা ঠিক আছে সাব্বির ভাই, পরবর্তীটা দেখান। সাব্বির ভাই, আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, মানে আজকের বাচ্চাগুলা ভাই বুঝতে পারছেন, একদম গর্জিয়াস কালারের বাচ্চা আর ভয়ঙ্কর চেহারা।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা বাচ্চার চেহারা ভয়ঙ্কর। এইগুলা খাসি যদি শখ করে কেউ বাসা বাড়িতে এক পিস পালে ভাই, তো মনে করেন যে বাঘ যেভাবে থাকে না খাঁচার ভিতর, সেম এইভাবে এগুলা পিস পিসে ঘুরবি, তখন বিশাল বড় একটা খাসি হবে।
হ্যাঁ, আসলে দেখেন অনেক বড় কান। আচ্ছা, এটার বয়সের তথ্যটা কেমন ভাই?
এটার বয়স আপনার চার মাস।
চার মাস,
এই বাচ্চাটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো। এখানে দাম দর করার সুযোগ আছে?
জি জি, এখানেও কথা বলার অপশন আছে।
দর্শক এখানে কিন্তু কথা বলার অপশন দিয়েছেন, যদি কারো ভালো থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে দুই পাশে একই রকম।
দুই পাশে কিন্তু সেম কালার। আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীটা দেখেন। সাব্বির ভাই একবারে যে এক কালারই একদম বাঘের বাচ্চা নিয়ে এসলেন একবারে।
জি ভাই, একদম বাঘাতো তো একটা মেয়ে বাচ্চা একটা খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ
এখানে দুইটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এগুলা কিন্তু এক মায়েরও বাচ্চা না, না কিন্তু আলাদা আলাদা ঘরের বাচ্চা, কিন্তু জোড়া মিলানো হয়েছে, একটা মেয়ে বাচ্চা একটা খাসির বাচ্চা।
হ্যাঁ, এক মায়ের বাচ্চা না, জোড়া মিলানো হয়েছে। অনেকে কিন্তু বলবে যে একই মায়ের বাচ্চা, একই মায়ের বাচ্চা।
হ্যাঁ একই মায়ের বলবে, কিন্তু আমি বলবো না ভাই, যেটা যা
আচ্ছা দুইটা একটু একটু পিস আট পিস করেন তো।
এই যে এইভাবেও একটু দেখা দিই দর্শকের ফুলফিল।
দেখেন দর্শক, এই বাচ্চা জোড়া মানে না দেখালেই নয়।
এই দেখেন মেয়ে বাচ্চাটার পার্সেন্টেজ দেখা দেন না, দেখেন মেয়ে বাচ্চা, এর পেটের থেকে যেগুলা বাচ্চা বের হবে ওগুলা।
দেখেন এই যে দেখেন, এই যে মেয়ে বাচ্চার পার্সেন্টটা দেখেন, অনেক সুন্দর বাচ্চা, অনেক হাই কোয়ালিটি বাচ্চা। আপনারা চাইলে যে কেউ নিতে পারেন। দেখেন বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর। আচ্ছা ভাই, দুইটার বয়সটা কেমন?
জি ভাই, এগুলা চার মাস করে বয়স।
চার মাস। দাম কেমন চাচ্ছেন?
জি, এই দুইটা একসঙ্গে যদি কেউ নেয় এই বাচ্চার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি ভাই, জি এখানে কথা বলার অপশন আছে।
দাম দর করার অপশন আছে? এখানে কিন্তু কথা বলার অপশন রেখে দিয়েছেন, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এভাবে স্ক্রিনশট মেরে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাচ্চারা কিন্তু একদম হাই কোয়ালিটি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তীটা দেখান। সাব্বির ভাই আরেকটা বিশাল একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটাই যে হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা,
জি একদম হাই ক্যাটাগরির একটা বাচ্চা ভাই। আপনি বাচ্চাটা বয়স চার মাস, বাচ্চাটার গেট আপটা দেখা দেন মাথার থেকে কান পর্যন্ত, কেড়ে কত সুন্দর একটা বাচ্চা, একদম হাই কোয়ালিটি ভাই।
চার মাস। দর্শক দেখেন একদম হাই কোয়ালিটি নাকি ভাই? আচ্ছা এটা বয়সটা কেমন?
এই বাচ্চাটার পেটের থেকে যেগুলো বাচ্চা বের হবে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হবে।
অবশ্যই অনেক লম্বা চড়া আছে, ডবল হার্টের বাচ্চা, চার মাস।
জি ভাই, বাচ্চাটার বয়সের তথ্য চার মাস, দাম পড়বে এই বাচ্চাটার আপনি ষোলো হাজার পাঁচশো টাকা।
দাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো। দাম দর করার অপশন আছে?
জি ভাই, এখানে সম্মানে কিছু রাখবো ভাই,
আচ্ছা এখানে কিন্তু সম্মানীয় কিছু রাখবেন যদি কারো ভালো লাগে।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এর মধ্যে ডেলিভারিও চার্জ ফ্রি।
জি ভাই,
দর্শক আপনারা কিন্তু চাইলে যে কেউ যারা খামার করতে চান তারা কিন্তু হরিয়ানা বাচ্চারা নিতে পারেন, মানে জাত বৃদ্ধি করার জন্য, নাকি ভাই?
জি ভাই অবশ্যই।
আচ্ছা বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। আচ্ছা
আজকে আমার কাছে পর্যায়ক্রমে যেগুলো বাচ্চা দেখাবো ভাই, খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা, সব হাই কোয়ালিটি হাইব্রিড বাচ্চা হবে।
হ্যাঁ
মানে একটা বাচ্চা একটার থেকে আরেকটা সুন্দর, আরেকটা থেকে আরেকটা সুন্দর।
অবশ্যই অবশ্যই, সাব্বির ভাই মানেই কিন্তু ব্যান্ড, নাকি ভাই?
জি ভাই, দর্শক খুব ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীটা দেখান।
জি
সাব্বির ভাই আরেকটা সুন্দর কালার এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, একদম কালারের রাজা এবং রূপবতী কন্যা।
রূপবতী। আচ্ছা এটা দুইটাই মেয়ে বাচ্চা?
এ দুইটা মেয়ে বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা, কালারের রাজা।
দর্শক দেখেন দুইটা কিন্তু সেম কালার।
দেখেন
ভাই দুইটা কি এক মায়ের?
দুইটা এক মায়ের না ভাই, দুইটা আলাদা আলাদা, একসঙ্গে দেখানোর উদ্দেশ্য কেউ জোড়া চায় একসাথে নিবি দুইটা মেয়ে বাচ্চা, তাদের জন্য এগুলা কালেকশন।
আলাদা মায়ের? হ্যাঁ হ্যাঁ
এবং একটা একটা কাইটে কেটেও নিতে পারবি ভাই।
একটা করে কেটেও নিতে পারবে।
হ্যাঁ, কাইটেও নিতে পারবি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা <clears throat> বয়সটা কেমন দুইটার?
এগুলার বয়স আপনি সাড়ে তিন মাস করে।
সাড়ে তিন মাস করে।
জি ভাই।
আচ্ছা, দুইটা জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম পড়বে আপনি বত্রিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি কেটে নিতে চায় সেই ক্ষেত্রে
এখানেও আপনি আলাদা করে কেটেও দেওয়া যাবে।
মানে কথার মাধ্যমে আপনি আঠারো আলাদা করে কেটে নিতে পারবেন।
জি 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 ভাই, বাচ্চাটার কোয়ালিটি দেখা দেন, মুখের পান।
দেখেন দর্শক, যারা যারা কিন্তু খামার করতে চান তারা কিন্তু এই কোয়ালিটির বাচ্চা নিয়ে হাই কোয়ালিটি কিন্তু পাঠা নিলে আপনার
অবশ্যই এগুলার পেট থেকে আপনার হাই কোয়ালিটি বাচ্চা বের হয় ভাই।
বাচ্চা বের হয়। মানে মানে মেয়ে বাচ্চা যেমন তেমনই হোক, পাঠাটা হয়তো হবে হান্ড্রেড হান্ড্রেড, তাহলে কিন্তু আপনারা খামারিতে সফলতা অর্জন করতে পারবেন।
জি, হান্ড্রেড। জি
আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীটা দেখান। সাব্বির ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই আজকে?
জি ভাই, একদম আমাদের নাটোরের মহারাজা বলা যায় অবশ্যই, কিন্তু এটা একটা একদম হান্ড্রেড পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি,
দর্শক আমি একটা কথা বলে দিই, মানে এই ধরনের পাঠা দিয়ে কিন্তু এই যে এই ধরনের মেয়ে ছাগল যদি ধরাতে পারেন, মানে প্রচলন করতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট এবং হাই কোয়ালিটি বাচ্চা কিন্তু আসবে নাকি ভাই?
মেয়ে বাচ্চা এই যে। জি অবশ্যই ভাই।
দেখেন একে অনেক সুন্দর, আর পাঠাটার গ্রোথ দেখেন একদম অনেক, হ্যাঁ সিনে দেখেন, সিনে একদম সাইওয়াল বাছুর নাকি ভাই?
এই যে তরতাজা সিনা টিনা দেখা দেন এখনই গরুর মতো। জি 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 ভাই, এটার বয়স চার মাস প্লাস ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই? চার মাস প্লাস।
জি,
আচ্ছা ভাই, জাতটা মনে হয় জানা হয়, জাতটা
এটা আপনি তোতা পরিয়ে যে বেলচা তোতা বলা হয়, যে মুখ দেখেন চামচের মতো ভাঁজ, এই যে।
বেলচা তোতা, চামচের মতন ভাত। আচ্ছা বয়সটা কেমন বলেন?
এটার বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
এ বাচ্চাটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দাম দর করার কিছু অপশন আছে?
এখানে সম্মানে সামথিং কিছু থাকবে।
কিছু কিন্তু থাকবে। আপনারা যে কেউ চাইলে যে বিটার করবেন, আপনারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর আসলে, কারণ অনেক সুন্দর বাচ্চা।
জি, তবে খামারের জন্য এরকমই একটা যথেষ্ট ভাই।
আরেকবার দেখেন এই যে গলার ঝুল এবং পাঞ্চ, মাথা সবকিছু একদম ফেভারিট বাচ্চাটা।
এই যে।
আপনারা কিন্তু চাইলে যে কেউ নিতে পারেন। আচ্ছা ভাই সাব্বির ভাই, পরবর্তীতে দেখান। সাব্বির ভাই আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা একটা আপনার বিটল খাসির বাচ্চা ভাই।
বিটল খাসির বাচ্চা।
হ্যাঁ, এই যে বাচ্চাটা কোয়ালিটি পার্সেন্টেজ দর্শক দেখুন।
এই যে দেখেন দর্শক, বাচ্চাটা কিন্তু বেশ বড় সড়ো।
এই বাচ্চাটার বয়সের তথ্য ভাই চার মাস।
হ্যাঁ,
এই বাচ্চাটার দাম পড়বে আপনার ফিস দাম বলে দিলাম উনিশ হাজার টাকা।
ফিক্সড দাম।
ফিস দাম, কেয়ারিং খরচ, বিকাশ খরচ ফ্রি থাকবে।
আচ্ছা দর্শক, যদি কারো ভালো থাকে কিন্তু এই বাচ্চাটা আপনারা নিতে পারেন, বেশ বড় সড়ো বাচ্চা ভাই নাকি?
জি জি ভাই।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে দেখান। সাব্বির ভাই আরেকটা বিশাল আকৃতির একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এগুলা বাচ্চা তো মনে করেন যে হাজার চেষ্টা করলেও মিলানো সম্ভব হয় না যদি কপালে না থাকে।
কপালি না থাকে ভাই। এটা কি জাতের খাসিটা?
এটা একটা আপনার বিটল খাসি ভাই, লাল কালার।
খাসি বিটল খাসি, লাল কালার।
হ্যাঁ, এগুলা খাসি বিশাল বড় হয় ভাই। বাচ্চাটা স্থিরভাবে দাঁড়াচ্ছে না, বুঝতে পারছেন?
আসলে এটার গ্রোথ গুণ আপনাদের দেখা দিয়ে দেখেন, মানে খুব চঞ্চল, খুব রশি আছে এবং খুব চঞ্চল বাচ্চা বাইকের মতো আসলে।
বাচ্চাটা স্থিরভাবে থাকিচ্ছে না, রশি লাগানো আছে, যে রশিটা লাগানো আছে, এগুলা রশি ছেড়ে দিয়ে ঘুরবি তো বাঘের মতো। দেন দেখা দিত দর্শক।
আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন বলেন?
জি ভাই, এটার বয়স আপনার চার মাস।
চার মাস। দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এ বাচ্চাটার দাম পড়বে আপনি তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা। দাম দর করার অপশন আছে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এর মধ্যে কি দাম দর করার অপশন আছে?
সামথিং কথা বলতে পারবি।
এখানে কিন্তু দাম দর করার অপশন রেখে দিয়েছেন সাব্বির ভাই। যদি কার ভালো লেগে থাকে এইভাবে স্ক্রিনশট মেরে সাব্বির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি ভাই।
আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীটা দেখ। সাব্বির ভাই একদম যে বাঘের বাচ্চা ভাই, চিতাবাঘের বাচ্চা,
জি ভাই, বললাম না বললাম না আজকে যেগুলা কালেকশন দেখাবো একদম চোখ ধাঁধানো কালেকশন থাকবে।
চোখ ধাঁধানো কালেকশন। আসলে ঠিক বলেছে,
এগুলা প্রিন্ট মনে করেন যে পাওয়া খুবই টাফ ব্যাপার ভাই, দর্শক জানে এ।
আমার মনে হয় কি জানেন ভাই, কেউ কেউ আর্ট করে, অনেক আর্টিস্ট ম্যান আছে, মানে এত সুন্দর আর্ট করতেও পারবে না, এত সুন্দর বাচ্চাটা।
তারপরে এই বাচ্চাটা একদম একটা খাসির বাচ্চার মতো চেহারা, বুঝতে পারছেন?
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
কিন্তু এটা একটা মেয়ে বাচ্চা, আর গর্জিয়াস কালারের একটা মেয়ে বাচ্চা, এই গ্রেটের বাচ্চা। এই দেখেন, দেখা দেন পার্সেন্টেজটা, এই দেখেন একদম ভাই।
অনেক সুন্দর, একদম হাই কোয়ালিটি বাচ্চা নাকি? আচ্ছা ভাই, বয়সটা কেমন এটা বলেন?
বয়সের তথ্য চার মাস। এই বাচ্চাটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
চার মাস। হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা। ভাই আমার একটা ধারণা আছে সবার আগে কিন্তু আজকে বাচ্চাটা এটা বিক্রি হয়ে যাবে।
এটাই আমার আজকের ভিডিওর লাস্ট আকর্ষণ ছিল, এজন্য লাস্টে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এই জন্য একে সর্বনিম্ন দাম নাকি ভাই?
জি ভাই,
দর্শক আপনারা চাইলে কিন্তু খামার যারা করতে চান বা শখের বসে, তারা কিন্তু যে কোনো ইয়ে আপনারা নিতে পারেন এই বাচ্চাটা। বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর, একদম সেম কালার নাকি ভাই?
এই যে দুই পাশে একই কালার। জি ভাই, জি ভাই, জি, এটাই লাস্ট আকর্ষণ ছিল।
তো সাব্বির ভাই, তো এটা তো লাস্ট রাখতেছেন নাকি? তাহলে আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম, ফোন নাম্বারটা?
আমার phone number zero one three zero nine four six two three seven six.
হ্যাঁ দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সাব্বির ভাইয়ের সাথে দুইটাই আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চব্বিশ ঘন্টায় চালু থাকে, যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই।